গাড়ি ভাঙো, মানুষকে বিপদে ফেলো, মানুষকে এই করো, ওই করো, এটা this is totally a criminal liability. কোনো ব্যক্তির ক্রিমিনাল লায়াবিলিটি সকলের উপর বর্তায় না। If you commit crime, you will be held responsible. If I commit crime, I will be held responsible. আমি যদি ধর্ষণ মামলার আসামি হই, I will be punished, not my son, not my father. So we have to be very specific to that. Yes, if somebody committed crime, which is vandalism, committed murder, arson, looting, no mercy. Make him answerable. Go to the court, file criminal case, and accordingly, আপনি, আমি, আমাদের সকলের দায়িত্ব হলো it will be tried as per the law. কিন্তু ক্রিমিনাল লায়াবিলিটির দায় দায়িত্ব, একজন ব্যক্তির ক্রিমিনাল লায়াবিলিটির দায় দায়িত্ব অন্যজন ব্যক্তির ঘাড়ে চাপানোর কোনো সুযোগ থাকবে না। খুব ইম্পর্টেন্ট বিষয় আপনি যে কথা তুলেছেন। তাহলে কি বাকশালের দায় দায়িত্ব পরবর্তীতে আওয়ামী লীগ নেবে? আর যদি এভাবে খুঁজেন, সবাই কি আদমের সন্তান হবে? সবাই যদি আদমের সন্তান হয়ে থাকে, তাহলে পরবর্তীতে কি ডিভিশন হবে না, রিফরমেশন হবে না, সংস্কার হবে না, নতুন কিছু বিল্ড আপ হবে না, নতুন থিঙ্কিং আসবে না, ইনোভেটিভ আইডিয়াস আসবে না? তো আপনি যদি বলেন যে আমার বাবা এক সময় এটা ছিল, এই জন্য আপনার আর কোনো ইনোভেটিভ থিঙ্কিং এর ক্যাপাসিটি থাকবে না, will be justified? Justified হবে এটা? আমি বলছি যে 1900 এত সালে ডিইউডিএস এর সভাপতি ছিলেন অমুক, he was charismatic leader. Does it mean এখনকার ডিইউডিএস এর সভাপতির সেম কারিশমেটিক ক্যাপাসিটি থাকবে? No, it not necessary corollary. Then what will happen? বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে খুঁজে দেখেন না, the best journalist যারা ছিলেন তাদের অধীনে তাদের ভূমিকা, পরবর্তীতে জার্নালিস্টদের মধ্যে কি ডেভিয়েটেড বিহেভিয়ার করে নাই লোক? করে নাই? আমরা দেখি নাই এই দেশে একটা প্রেস কনফারেন্সে ডিজাইন করে প্রশ্ন জিজ্ঞাসা করতেছে, এগুলো নিয়ে আমরা হাসাহাসি করি নাই? করেছেন হাসাহাসি? Does it carry? এখন যদি আমি আর্গুমেন্ট করি, তাহলে বাংলাদেশের 10,000 সাংবাদিক সকলেই একই দোষে দুষ্ট, will it be justified? No. এই জন্য এটা জেনারেলাইজ করা যাবে না। ক্রাইম যদি কেউ করে থাকে, he will be held responsible for criminal activities. কিন্তু ইন জেনারেল আমি, আমার বাবা, আমার দাদা, আমার ছেলে, তার ছেলের ছেলে, সবাই criminal, this generalization is a bar for Innovative ideas and thoughts.
অসংখ্য ধন্যবাদ। আমি শিশির মনিরের কাছে আরেকটি প্রশ্ন করবো একই সাথে।
এখন আমি কিন্তু কোনো খারাপ কাজের ডিফেন্ড করতে এখানে আসিনি। কোনো পার্টিকুলার লোক কোনো পার্টিকুলার ক্যাম্পাসে যদি এমন কোনো ঘটনা ঘটিয়ে থাকে, I believe this is a deviated behaviour. কিন্তু শিবিরের আমি এক সময় দায়িত্বে ছিলাম কেন্দ্রীয় পর্যায়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলাম। আমরা কখনো কোনো পর্যায়ে সাংগঠনিক সিস্টেমের মধ্যে কখনো কোনো ডেভিয়েটেড বিহেভিয়ারকে অ্যালাউ করি নাই। কিন্তু এমনটা আমি অস্বীকার করছি না যে যখন 2001 থেকে 2006-এ আমরা ছিলাম, এই সময়টাতে আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিবিরের লোকেরাও আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছে। কিন্তু so far my memory goes, I visited Rajshahi University then, 2005. I also visited Chattogram University. I also visited the Islamic University, Kushtia Islamic University. এই তিনটা বিশ্ববিদ্যালয় নিয়েই সবচাইতে বেশি বদনাম ছিল। এবং ওই বদনামগুলোর মধ্যে আমার মনে আছে, একদিন ভোর 4টার সময় আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে যাই, গিয়ে দেখি ছাত্র শিবিরের সভাপতির রুমে একটা বিরাট খাট, এই খাটের আশেপাশে আরো অনেকগুলো মানুষ দাঁড়ায় আছে এবং একটা রুমে একটা খাট, যেখানে থাকার কথা একটা রুমে চারটা খাট। আমি গিয়ে বললাম, "Why is this? এত বড় খাট কেন এখানে? এত বড় খাট কেন? আপনি তো ছাত্র, আপনাকে তো এখানে এত বড় খাট ব্যবহার করার কোনো প্রয়োজন নাই।" সকলেই মনে করে বিশ্ববিদ্যালয়ের সভাপতি একটু ভাব সাব নিয়ে এক রুমে চারজন থাকলে মান ইজ্জত কি আর থাকে? এই জন্য চারজন মিলে একটা খাট বানিয়েছে। Then and there I took action. I changed the খাট।
আপনি
And the university সভাপতি become an very ordinary student. পরের দিন আমাকে অবশ্য উনি এটা মেনে নিতে পারেন নাই, মেনে নিয়ে আমারে প্রশ্ন করেছেন, "আপনি কি কামটাই না করলেন?" দিস আমি কিন্তু অস্বীকার করছি না। I am saying this type of deviated behavior was there, but we never allowed as a policy. শিবিরের স্ট্রেংথটা কোথায়? শিবিরের স্ট্রেংথটা হলো এটা, যখন শিবিরের এই ডেভিয়েটেড বিহেভিয়ার আলোচনা হয়, তখন এখানে ডেভিয়েটেড বিহেভিয়ার যেই করেন না কেন, যত পর্যায়ের নেতাই করেন না কেন, ওই ডেভিয়েটেড বিহেভিয়ার নিয়ে আপনি বেশি দূর টিকতে পারবেন না।
অসংখ্য ধন্যবাদ। আমরা এরপরে যাচ্ছি।